প্রথমে আমি অত্যন্ত দুঃখিত, কারণ দেশের মধ্যে এখন যে সিচুয়েশনটা চলতেছে এবং যে দুর্ঘটনাটা ঘটছে এটা আসলে অনেক বড় একটা দুর্ঘটনা এবং এটার জন্য অনেক অনেক শিশু বাচ্চা মারা যেতেছে। অ্যান্ড এটা একটা স্বাভাবিক ঘটনা। কেন বলতেছি, যেসব বিমান মানে আমাদের দেশের জাদুঘরে থাকার কথা, ওইসব বিমান যদি আপনি আকাশে উড়ান এরকম ঘটনা হবে। So now come to the point, আমি মূলত যে কারণে ভিডিওটা বানাইতেছি ভাই, কথা হচ্ছে ভাই এখন মানে দেশের পলিটিক্যাল অবস্থাটা কতটুকু নিচে, কতটুকু খারাপ দেখেন। মানে এখন যে দুর্ঘটনা হওয়ার পর দেশের প্রত্যেকটা হসপিটাল, ঢাকার মধ্যে স্পেশালি প্রত্যেকটা হসপিটালে মারাত্মক পরিমাণ ভিড় এবং বাংলাদেশ মেডিকেল কলেজ, প্রত্যেকটা মেডিকেল কলেজ মানে এই টপ টপ মেডিকেল কলেজগুলোতে মানে মানুষের জন্য মানে রোগী ঢুকাতে পারতেছে না, এমনিতেই স্বজন সব বিপুল পরিমাণ স্বজন, এরপর আর উৎসুক জনতা, আপনারা জানেন বাংলাদেশের মানুষ কেমন ভাই, সবাই ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ভাই। সো এত এত ভিড়ের ভিতরে ভাই একটা রোগী ভিতরে টাফ হইতেছে, ওই জায়গায় কোনো এক রাজনৈতিক দলের কোনো এক প্রধান কর্মকর্তারা তারা গেছে ভিজিটে গেছে। আচ্ছা আমার আপনাদের কি নিম্ন ন্যূনতম কমন সেন্স নাই তাদের? আপনারা এমনিতেই দেখতেছেন যে এখানে বিপুল পরিমাণ ভিড়, এখানে রোগী ভিতরে নেওয়া যেতেছে না মানুষের জন্য, ওই জায়গায় আপনি ওই জায়গায় যাবেন সতেরো সত্তর আশি একশো একশো বিশ জন মানুষ নিয়ে যাবেন ভাই, আপনারা হসপিটালে ঢুকাইবেন না রোগী ঢুকাইবো। আপনি আপনি নিজেও জানেন না, আপনি যেই দলের কথা বলেছি এ শুধু এই দল না, আরও কয়েকটা দল, মানে ওনারা প্রোটোকল নিয়ে হাসপাতালে ঢুকাইতেছে। আরে ভাই এদিক দিয়ে হাসপাতালে গেট দিয়ে মানুষ ঢুকাইতে পারতেছে না, রোগী ঢুকাইতে পারতেছে না, রুগী মারা যাইতেছে। এই জায়গায় দলের কেন্দ্রীয় নেত্রী নেতারে ওর ষাট সত্তর জনে বিরা দিয়ে একশো জনে কভার দিয়ে নিয়ে যেতেছে ভাই। হয়তো ফাকিং থিংস ভাই, কি ভাই আপনাদের কি ন্যূনতম কমন সেন্স নাই ভাই? রাজনৈতিক অবস্থা দুইটা জিনিস, একটা হচ্ছে যে বুদ্ধি থাকার পরও আপনারা করছেন না, হয়তো কি কমন সেন্স নেই মাথার মধ্যে, যদি এরকম ন্যূনতম বুদ্ধি না থাকে ভাই আপনার পলিটিক্স কীভাবে করেন ভাই? আপনারা পলিটিক্সে বসাইছে কি? আর যদি মাথার মধ্যে বুদ্ধি থাকার পরও আপনারা এই কাজ করেন, that means আপনারা মানুষকে ইউজ করতেছেন আজকে, ওই যে স্বজনপ্রীতি দেখাইতেছেন, ঠিক আছে না, ওই যে মানবতা বেচ্চা মানে রাজনীতি করতে চাইতেছেন। নয়তো আপনারা জানেন দেশের পরিস্থিতি এরকম। আপনি আপনি যে গেছেন এই জায়গায়, আপনার জন্য এমন আছে ইভেন এখন পর্যন্ত দশ বারোটা রুগী হয়তো বা টাইমে ঢুকতে পারে না, টাইমে না ঢুকার কারণে হয়তো বা এখন তারা সাফার করতেছে। এটা এটা বুঝতে হইব। এই শুধু এই দল না, আরো কয়েকটা দল এরকম কাজ করতেছে ভাই। মানে আমি বুঝলাম না মানে কতটুকু খারাপ হলে তারা আজকে এগুলা বিক্রি করে খাইতেছে। আপনারা জান না সিচুয়েশন কন্ট্রোল হোক। আর যদি মনে করেন না আপনি যাইবেন তাহলে একা যান, এত প্রোটোকল মানান কেন ভাই? যাইবেন একা যান, দুই দিন আগে দেখি অসুস্থ হয়ে সব কিছু অবস্থা সিরিয়াস, এখন আবার চাঙ্গ হয়ে গেছেন। আমি বুঝি না আপনাদের পলিটিক্যাল খেলাগুলো, ঠিক আছে, মেজাজটা খারাপ ছাড়া কিছু হয় না। আর যদি Milestone School কলেজের দিকে তাকাই, মানে এরা কত বড় বোকা হলে মানে কি পরিমাণ মানে কি বলতাম, ঢাকার মধ্যে একটা ভালো কলেজ হচ্ছে, ভালো স্কুল কলেজ হচ্ছে Milestone কলেজ, সবচেয়ে টপ যেটা বলি। সো ওই জায়গায় একটা আইডি কার্ড, আইডি কার্ডের মধ্যে কি হয়েছে, আইডি কার্ডের মধ্যে নাম রুল দেওয়া আছে, একটা ব্লাড গ্রুপ, একটা কন্ট্রাক্ট নাম্বার, কোনো কিছু দেওয়া নাই। আরে ভাই যে রুগীটা সিরিয়াস, ওর যে কি ব্লাড, ওইটা পরীক্ষা করতে করতে তো রুগী মারা যাবে। ওই জায়গায় যদি আপনারা যদি ওই আইডি কার্ডের মধ্যে ব্লাড গ্রুপ অথবা অন্তত প্যারেন্টসের কন্ট্রাক্ট নাম্বারটা রাখতেন, তাহলে প্যারেন্টসের কন্ট্রাক্ট করে বলা যাইতো যে এটা কোন গ্রুপ, মানে কোন গ্রুপ রক্তের, এবং তাদের খোঁজ পাওয়া যেত। এখন আপনারা কি করছেন, কোনো কিছু মানে ইনফরমেশনই দেন নাই, নাম আর রুল দিয়ে দিচ্ছেন।
মানে একটা উচ্চপদস্থ স্কুল আপনার একটা একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনাদের একটা আগাম একটা জানা দরকার না? আপনারা কী আচরণ করেন? আপনাদের কি শহরে স্কুল খুলতে কে দেয় আমি বুঝি না। যারা ন্যূনতম একটা আইডি কার্ড করার মতন সেন্স রাখে না মাথার মধ্যে, তারা কীভাবে ঢাকা শহরে এত বড় স্কুল করে স্কুলে ফেলে আমি জানি না। আর কেন্দ্রীয় নেতৃত্বদেরকেও বলতেছি, নেতা নেতৃত্বদেরকেও, মানে আমি জানি না কথাগুলো যাবে কিনা, বি কেয়ারফুল। হ্যাঁ, পলিটিক্স সব জায়গায় খাটায় না, সব জায়গায় পলিটিক্স খাটায় না, কিছু কিছু জায়গার মধ্যে পলিটিক্স না খাটায় চলতে হয়। হ্যাঁ, এত মানবতা বেচ্চা দল পাইতে হইব না। হ্যাঁ, পাইলে এমনিতে পাইবেন, দল মানে জনগণ ভালো পাইলে এরকম এরকমভাবে পাইবেন পরবর্তীতে।